সকাল এখন 10টা বাজে, মেয়ের টিচার আসছে, এটা মেয়ের বান্ধবী, ওরা দুজন মিলে একসাথে পড়ে। আর সাথে কিন্তু এটা লিপস্টিক, সিগারেট লিপস্টিক ওর বান্ধবীকে আবার দেখাচ্ছিল আমার মেয়ে যে আমার ফুপ্পি দিয়েছে। আর টিচারটা সন্ধ্যার সময় আসলো, কিন্তু এখন টিচার চাকরি পেয়েছে, ওর চাকরি নাকি 11টায় যেতে হয়, এর জন্য সকালে আইসা পড়ায় দেওয়া যায়। আর এটা হলো 12টার দিকে আমরা ননাসের বাসায় গিয়েছিলাম। সেখান থেকে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা ছোট ননাসের বাসায় যাব। এর জন্য আমরা সবাই রেডি হয়ে সিএনজি আনা হয়েছে, এখন আমরা সবাই মিলে চলে যাব। আর ছোট ননাসকে জানানো হয়নি, সবাই মিলে আমরা সারপ্রাইজ দিব। হঠাৎ করেই প্ল্যান হলো। আমি ওই বাসায় গিয়েছিলাম, তারপরে আমার বড় ননাস বলল চলো আমরা মিলে সবাই মিলে যাই ওখানে, ওকে কেউ বলবা না। আর রাস্তার ভিতরে বাচ্চার বাবাকে আমাকে সবাইকে ফোন দিতেছিল আমার ছোট ননাস, আমরা কিন্তু ফোন ধরতেছিলাম না, কারণ ওর বাসায় যাচ্ছি ওকে বলে যাব না, ও গেলে এমনি নিজে অসুস্থ, আবার গেলে রান্না টান্না করবে। এর জন্য আমার ননাস বলেছে যে বলবা না, এমনি অসুস্থ, আবার আমরা গেলে রান্না করবে আরও অসুস্থ হয়ে যাবে, এজন্য চলো আমরা এমনি ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এখানে রাস্তায় আবার নামা হয়েছে মিষ্টি নেওয়ার জন্য। তা আমার ননাস আবার মিষ্টি দই এগুলা কিনবে, আমি আর নামি নাই, আমি আবার সিএনজির ভিতরে বসেছিলাম। তো ওরা আবার সবাই মিলে দোকানে যেয়ে মিষ্টি কিনে নিয়ে আসলো, মিষ্টি কিনে নিতে যাচ্ছে। আর এটা আমার দেবরের ছেলে, ও আবার নেমেছে, এসে আবার আমাদের সাথে একটু দুষ্টামি করলো। আর এখান থেকে আবার মেয়ে বলতেছিল যে বাবা তুমি একটু ভিডিও করো। তা ওইখানে ওরা মিষ্টি কিনতেছে আর আমরা এখানে সিএনজি বসে অপেক্ষা করতেছি। আসলে এরকম করে হঠাৎ করে বের হলে কিন্তু খুব ভালোই লাগে। এই যে ওদের কিন্তু কেনা শেষ। আর এখানে এসে আবার আমাদের চকলেট দিয়ে গেল, বাচ্চাদের জন্য চকলেট কিনেছে, চকলেট দিয়ে গেল। আর আবার ননাস আমাকে বললো যে তুমি ঠান্ডা পানি খাবা? আমি বলছি না, সমস্যা নেই, আপনি খান। আসলে উনি ঠান্ডার দেশ থেকে আসছে তো এই জন্য ঠান্ডা পানিটা খায়, কারণ আমরাই তো গরমে অসহ্য হয়ে যাচ্ছি আর প্রচণ্ড গরম, এই গরমে আমাদেরই অবস্থা কাহিল। আর উনি তো ঠান্ডার দেশ থেকে আসছে, ওনার তো একটু কি অনেকই সমস্যা হবে। আর এখানে আমি বাচ্চাদের চকলেট খুলে দিচ্ছি। আর আমরা আগে পৌঁছায় গেছি, আর আমার ননাসরা আবার সিএনজিটা ঘুরে আসছে তো একটু দেরি করে আসছে। আর আমার হাজব্যান্ড ভাবছে যে ওরা কি রাস্তা আবার হারায় ফেললো নাকি, এর জন্য ও আবার সামনে গেছে আগে আনতে। পরে দেখি না ওরা আয়সা পড়ছে। তো আমরা এখন উপরে উঠবো। আর আমার ছোট ননাস তো কিছুই জানে না, তো আমার ননাস আবার বলতেছে কাউকে বলার দরকার নেই, চলো আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে চুপ চুপ করে যায় ওকে সারপ্রাইজ দিব। তো এখন আমরা উপরে উঠতেছি সবাই মিলে, আর সবাই মিলে হাসাহাসি করতেছিলাম। আর এই যে আমার দেবরের ছেলেটা, ও আবার দুষ্টামি করতেছিল।
তোমার সাহস তো কম না, তুমি গেট খোলা। এই যে আমরা কিন্তু এসে পড়েছি। আর গরমে কিন্তু সবাই অবস্থা কাহিল, সবাই ঠান্ডা পানি খাচ্ছে। আর আমার ননাস তো অনেক খুশি হয়েছে, মানে অস্থির হয়ে যাচ্ছে কি রান্না করবে। তো আমার বড় ননাস বলে যে তোর কিছু রান্না করা লাগবে না, আমরা চল বাইরে যাই। তো আমার ননাস আবার আমারে বললো যে তোরা যদি একটু আগে বলতি, আমার ফ্রিজে সব ছিল, আমি রান্না করতাম। তা আমরা বললাম যে আপমনি তো না বলছে সবাইকে বলার জন্য। তো এইভাবে মিলে আমরা আর কি সময় কাটাচ্ছি আর গল্প করছি। আর এখানে আমার হাজব্যান্ড আবার পানি খাচ্ছে। ও আবার আমার মেয়েকে বলছে যে বাইরে দেখা যে ওয়েদারটাতে কি গরম, মানে অনেক গরম, সাংঘাতিক গরম বাংলাদেশে, ঠিক মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, বাঁচতে হলে তো আমাদের এভাবেই বাঁচতে হবে। আর গরমে অবস্থা অনেক খারাপ। আর এই গরমে প্রচুর পানি খাওয়া দরকার, পানি না খেলে কিন্তু শরীরে অনেক ক্ষতি হয়। এর জন্য বাচ্চাদেরও বলতেছি যে সবসময় বেশি করে পানি খাবা। আর ফিল্টার থেকে পানি ভরে ভরে বোতলে রেখে দিচ্ছি জানি বেশি করে পানি খায়। পানি না খেলে কিন্তু অনেক সমস্যা হয়। আর এখানে আমার দেবরের ছেলেটাও আবার বসে আছে, আর আমার এই যে ভাসুর, আমরা সবাই মিলে এখানে গল্প করতেছি। আর এই যে আমার ননাস কিন্তু খুব মাশাআল্লাহ অনেক পরিপাটি, আমার দোনোটা ননাসই মাশাআল্লাহ অনেক পরিপাটি, নোংরা একটু পছন্দ করে না। মাশাআল্লাহ ঘরটা এত সুন্দর করে গুছায় রাখছে, মানে ও একা থাকে তারপরও ঘরটা অনেক সুন্দর করে গুছায় রাখে। তো আমরা এখন সবাই মিলে চলে যাব বাইরে। আর এখানে আমার বড় ননাসের ছোট ননাসের মেয়েকে ফোন দেওয়া হচ্ছে, ওদের বাসা আবার যাব। আর এই ফাঁকে আমি ওদের বাসাটা দেখে আসবো। অনেক দিন ধরে আমি ওদের বাসা, আমার ননাসের মেয়ে বলতেছিল যে মামি আসেন আমার বাসাটা দেখে যান। তো আসবো আসবো করে আসা হয় না, আসলে বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি আর সময় হয় না। তো আজকে যেহেতু আসছি তাই ভাবলাম দেখে আসি। আর এখানে আবার আমার ননা সবাইকে মিষ্টি দিল, তা আমরা সবাই মিলে মিষ্টি খেলাম। আর এখন আমরা রওনা হয়ে গেলাম। আগে দুপুরে বাইরে খাবো সবাই মিলে, তারপরে ওদের বাসায় যাব। আর এখানে আমরা যে কিছুই পাইনি আসলে এই হোটেলটায় যে সবাই ভাবছিলাম যে ভাত ভর্তা এগুলা খাবো। তো শুক্রবার ছিল, এর জন্য লোকটা বলল যে আজকে সব শেষ হয়ে গেছে, এর জন্য সবাই মিলে আমরা কাচ্চি বিরিয়ানি অর্ডার করলাম। আর আমার ননাস তো মুরগি খায়, এর জন্য তার জন্য মুরগিটা অর্ডার করা হয়েছে। কিন্তু আমরা সবাই কেউই খেতে পারি নাই, আমার ছোটো ননাসও খেতে পারেনি, আমরা কেউ খেতে পারি নাই, খাবারটা বেশি মজা ছিল না। যাই হোক, এখন সবাই অর্ডার করে ফেলেছি, খেতে তো হবেই। যে যেরকমভাবে খেয়েছি অল্প অল্প খেয়ে তারপরে আমরা সবাই মিলে এখানে গল্প করলাম। আর এখানে কিন্তু ডিসাইড করা হচ্ছে কি খাবে, প্রথম সবাই মিলে আর কি বলা বলি করতেছিল।
আসি, খাও।
হ্যাঁ, আগে খাবো, তুমি ভিডিও পরে করতে পারবা। সাদা কয় পিস আছে একটা অর্ডারে? ইলিশ মাছ কয় পিস আছে একটা? একটা অর্ডার দিলে কয়টা পিস আছে?
এই যে আমরা কিন্তু সবার জন্য কাচ্চি বিরিয়ানি অর্ডার করে নিয়েছি, আর সাথে বোরহানি ছিল। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের খাওয়া শেষ। এখন ফিরনি অর্ডার করেছিলাম। ফিরনিটা মোটামুটি মজা ছিল, একটা মানে বেশি মজা ছিল না। যাই হোক, এখন কিছু করার নাই। এখন আমরা আবার খাওয়া শেষ, ননাসের মেয়ের বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আর বাইরে প্রচুর গরম ছিল, পাশে আবার জুসের দোকান ছিল, তারপরে আইসক্রিমের দোকান ছিল। তা আমরা ভাবলাম সবাই মিলে আইসক্রিম খাবো, কিন্তু ভিতরে পরিবেশটা খুব নোংরা ছিল। তারপরে আমরা চলে আসছি, আমরা কেউ এই আইসক্রিম খাই নাই। পরে আমরা এখন চলে যাব আমার ননাসের মেয়ের বাসায়।
এই যে এটা কোনটা
একই না, আলাদা।
সর।
এখানে আমরা অটো করে সবাই মিলে যাচ্ছি, আর খুব আনন্দ লাগছে। অটোগুলা কিন্তু খোলামেলা, চারিদিকে বাতাস ঢুকতেছে, গরমে খুব ভালো লাগছে। এই যে আমার ননসে অটোতে চড়ে অনেক খুশি হয়েছে, বললো যে খুব মজাই লাগছে, চারপাশ দিয়ে বাতাস আসছে। আর এই যে আমরা কিন্তু আইসা পড়ছি বাসায়। এখন আমরা উপরে চলে যাব। ও চারতলায় থাকে, রাস্তার পাশে বাসাটা, আর নিচে স্কুল। যে আমরা বাসায় এসে পড়ছি, এসে এখানে অনেকক্ষণ আমি আর কি ভিডিও করি নাই। তারপরে অনেকক্ষণ পর ক্যামেরাটা আর কি এই করলাম, ভিডিও করলাম, যে সবাই মিলে গল্প করতেছিলাম। ও আবার এসি ছেড়ে দিয়েছে, কিন্তু একটু পর পর কারেন্ট চলে যায়, তো এর জন্য এসিটা ঠান্ডা হয় আবার গরম হয়ে যায়। আর ও অনেক রকম থ্রি পিস বের করছিল, ও অনলাইনে থ্রি পিস মানে সেল দেয়। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমার ননাস তো যা দেখে সেটাই কিনে নেয়। উনি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, তারপরে চাদর এগুলা কিনলো। আর আমার দুই মেয়েকে অনেকগুলা জামা দিল আমার ননাসের মেয়ে। আর ওর বাসাটা মাশাআল্লাহ অনেক পরিপাটি, আর এত সুন্দর করে গুছায়া রাখছে, দুইটা ছোট বাচ্চা।
বেচছি, মালাই নাই বেশিরভাগ সবাই, বুঝছেন?
তোমার হ্যাঁ, কত করে, কত করে রে?
এই জন্য মালাই নাই এগুলো। এগুলো বেশি না, 200 টাকা, 250 টাকা।
হ্যাঁ দে, আমি কি আমি নিয়ে দিবেন ভালো, এগুলি তো পরে।
এগুলো 200 টাকা, 250 টাকা শাড়ির সাথে পরে। এই যে ঝুমকা।
ওই যে তোমার মেয়ে
এই যে গলার সেটগুলো এত সুন্দর সুন্দর, এটা আবার আমার বড় মেয়েকে দিয়েছে। আর এই যে আমার ননাস দুষ্টামি করে গলায় পরে আছে এতগুলো গলা সেট, ও নিজের হাতে বানায়। মাশাআল্লাহ ওর অনেক গুণ আছে। আর গলার সেটগুলো এইভাবে আমি ওরা আবার জিজ্ঞেস করতেছিলাম যে কিভাবে বানাচ্ছে এত সুন্দর সুন্দর, আমি তো পারতামই না, এত ধৈর্য।
ওই সব চলতেছে, সব দিয়েছে। আয় আয় বলি কি ভাই, তোর মা সব দিয়ে দিয়েছে আমাকে, বুঝছি।
আর ম্যাচিং করে করে মাশাআল্লাহ এত সুন্দর করে সবগুলা গলার সেট বানায়, অনেক সুন্দর।
তোর মা একটু চিন্তাই করে দিল, সুন্দর দেখ।
আর অনেকগুলা সেটও কিনে নিল আমার ননাস।
হ্যাঁ
তো আমাদের আবার দেখাচ্ছে ভিডিও করে যে সুন্দর গলার সেটগুলো অনেক সুন্দর।
ও দেন আমার বড়টা, এটা না, এটা দে।
তো এইভাবেই আজকে আমাদের দিনটা কাটলো। সবাই মিলে অনেক আনন্দ করলাম, গল্প করলাম, বাইরে যেয়ে অনেক ঘুরলাম। আর এই যে সবাই মিলে আমরা এখন গল্প করতেছি, আমরা সবাই ফ্যামিলি সবাই এনজয় করতেছি। আর এই যে এখন বিকালবেলা আবার আমার ননাসের মেয়ে সবার জন্য চা বানাচ্ছে, বাইরের থেকে লুচি এনেছে, কাবাব আনছে। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, কারণ রাত হয়ে গেছে, বাসায় যেয়ে আবার রান্না করতে হবে। সবাই বলতেছে পেট ভরা, কেউ কিছু খাবে না। তারপরে বাসায় যেয়ে ভাবছি যে একটু ভাত রান্না করব আর ডাল রান্না করব। আর সবাই মিলে এখানে বসে ড্রয়িং রুমে গল্প করতেছিলাম। ড্রয়িং রুমটা অনেক খোলামেলা। আর এই যে ফুচকা এনেছে, আমি আবার বাচ্চাদের জন্য আমি আবার ফুচকাগুলা ওদেরকে দিচ্ছি। আর এই যে কাবাব আর লুচি এনেছে, সবাই মিলে এখন আমরা এগুলা খাবো। খুব মজা হয়েছিল। এই যে সবাইকে আমি আবার বেড়ে বেড়ে দিচ্ছি, আমার মেয়েকে, আমার দেবরকে, সবাইকে দিচ্ছি। আর আমি নিজেও খাইলাম, অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। এভাবে আজকে আমাদের দিনটা গেল।
এই ব্যাগ ধরো, ওই ব্যাগ ওখানে যাও, এত ব্যাগ এর ভিতরে হবে না।
যে আমরা কিন্তু এখন বাসায় যাচ্ছি সিএনজি ভাড়া করে। রাত হয়ে গেছে, প্রায় 7:30-8টার মতো বেজে গেছে। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। দুইটা সিএনজি ডাকা হয়েছে। তো আজকে আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।